আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কামিজ কাটিং করা যায় সহজ নিয়মে। তো আপনারা মনোযোগ সহকারে দেখুন, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটা দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন। এখানে আমি এটা 3 পিসের কাপড় নিয়েছি। কাপড়টি আমি ওপেন করে নিলাম। তো এখানে দুই ভাঁজে 4 পাট করা রয়েছে কাপড়টি। আগে আমাদের প্রথমে কাপড়টিকে সুন্দর করে ভাঁজ করে নিতে হবে। এই যে এখানে সামনে আমার চিহ্নটি দেখা যাচ্ছে ফুলের ডিজাইনটি, ওটা গলাতে পড়বে আমাদের গলার ডিজাইনের সামনে। তো প্রথমে আমাদের দেখতে হবে জামার যে যতটুকু লম্বা পরব সে অনুযায়ী কাটিং করে নিতে হবে। তো আমি এখানে 40 ইঞ্চি ঝুল দিব। তো আমাদের উপর অংশটি আমরা কেটে ফেলবো, কারণ আমাদের গলার মধ্যে কোনো কাজ ছিল না। নিচে আমাদের ঘেরের মধ্যে ফুলের ডিজাইন আছে, যেন ওটা কেটে না পড়ে সেদিকে খেয়াল রাখবো। তো এখানে আমি প্রথমে শোল্ডারের মাপ নিলাম 6 ইঞ্চি আর মহলের মাপ নিলাম আমি 7 ইঞ্চি। তখন 7 ইঞ্চিতে আমরা দাগ টেনে নিব। এখন আমাদের পুট শোল্ডার থেকে এখানে ফাড়া দেওয়ার জন্য 19 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এখন আমাদের পেটের মাপটি বের করে নিতে হবে। কোমর আছে আমার 28 ইঞ্চি, মানে 7 দুগুণে 14, 14 দুগুণে 28, এখানে 4 ভাগ আছে। তো আমি 1 ইঞ্চি বেশি নিয়েছি, 9 ইঞ্চি করে। তো এখানে আমি বডির মাপটি 1 ইঞ্চি কোমরের তুলনায় বেশি ধরলাম, ওখানে আমি 9 ইঞ্চি নিয়েছি। হিপের জায়গাটি এবং বডির জায়গা একই মাপ হবে, 1 ইঞ্চি কম বেশি, পেটের জায়গাটি 1 ইঞ্চি কম হবে। তো এখানে আরমহলটি আমি এভাবে রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো দাগ অনুযায়ী আমরা কাটিং করে নিব।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের মাঝে শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা আপনাদের জন্যই কষ্ট করে একটি ভিডিও বানাই আপনাদের কমেন্ট, লাইকের, শেয়ারের জন্য। তো আমাদের ঘেরের মাপ দিব এখানে 12 দুগুণি 24 ইঞ্চি, 1 ইঞ্চি আমি বেশি নেব, 13 ইঞ্চিতে আমি দাগ টেনে নেব। তো এখানে আমাদের হিপের ফাড়া যেই জায়গাটা আর নিচের ঘের যে পর্যন্ত হবে সেই পর্যন্ত আমাদের এভাবে ইঞ্চি টেপটি বসিয়ে এভাবে সোজা করে লাইনটি টেনে নিতে হবে। এখন আমাদের ঘেরের নিচ অংশটি সমানভাবে কেটে নিতে হবে। উপরটি আমরা একটু কণা যেন না হয় সেই জন্য একটু সমান করে কেটে নেব। আর এখানে আমি হিপের ফাড়া অংশের চিহ্নটি দিয়ে নিলাম। এখন আমরা গলার মাপটি বের করব এখানে 2 ইঞ্চি, আর নিচে আমরা যে যতটুকু বড় পরব সে অনুযায়ী দাগ টেনে নেব। তো আমি এখানে 5 ইঞ্চি নিয়েছি। তো আমরা একটি পার্ট সরিয়ে নিব, কারণ এখানে আমরা কলার লাগাবো, এই জন্য পিছনে আমি কাটবো না। এখন আমি সামনের গলাটি যে যেটা ডিজাইন দিতে চান সেভাবে দিতে পারবেন। এখানে আমি ভি গলার মতো কাটিং করে নিলাম, কেউ পান গলা বলে, কেউ ভি গলা বলে। তো এই যে দেখুন আমি গলাটি কেটে নিয়েছি। তো আমার এখন হাতাটি বাকি রইল। তো এখানে আমার হাতাটি একসাথে জয়েন করা রয়েছে, মাঝখানে আমরা কেটে নিব। তো এখন আমাদের হাতাটি কাটিং করতে হবে। তো এখানে আমি 2 ভাঁজে 4 ভাঁজ করে নিয়েছি, 2 পাট কাপড় রয়েছে এখানে আমার। তো এখানে আমি 16 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এভাবে আমরা কাপড়টি আগে সমানভাবে কেটে নেব। তো এখানে আমার 7 ইঞ্চি কাপড় আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি।
তো এখানে আমি 2.5 ইঞ্চিতে দাগ টেনে নেব। এখন আমরা এখানে রাউন্ড শেপ দিয়ে নেব। হাতাটি ডাউন করে নিলাম। এখানে হাতার ঢলা অনুযায়ী আমি দাগ টেনে নেব। তো আমার এখানে 9 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি, 1 ইঞ্চি আমি বেশি নিয়েছি, 5.5 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। তখন এইভাবে আমাদের সুন্দরভাবে দাগটি টেনে নিলে হাতাটি কাটিং করা সুবিধা হবে। আপনারা আরও অন্য কোনো ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার হাতাটি কাটিং করা হয়ে গেল। এটি হলো আমার কামিজের বডি। এখানে হাতাটি এভাবে সেট করে নিতে হবে। তো আমি সেলাইটা দিলাম না এই কারণে যে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার কামিজ কাটিং করা হয়ে গেল। তো আজ এই ছিল আমার কামিজ কাটিংয়ের টিউটোরিয়াল। তো আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।